পইরা আছি একলা প্রবাসে রে দয়াল, দুঃখ কষ্টে আমার দিন কাটে। পইরা আছি একলা প্রবাসে রে দয়াল, দুঃখ কষ্টে আমার দিন কাটে। মুক্তি চাই প্রবাস জীবন থেকে রে দয়াল, আমার মরণ চাই তোমার কাছে। পইরা আছি একলা প্রবাসে রে দয়াল, দুঃখে কষ্টে আমার দিন কাটে, দুঃখ কষ্টে আমার দিন কাটে। মুক্তি চাই প্রবাস থি, মুক্তি চাই প্রবাস জীবন থেকে রে দয়াল, আমার মরণ চাই তোমার কাছে, আমার মরণ চাই তোমার কাছে। বুকের ভেতর কষ্টের মেলা, বুকের ভেতর কষ্টের মেলা, অন্তর পইরা হইল কালা। বুকের ভেতর কষ্টের মেলা, অন্তর পইরা হইল কালা। আর পারি না আমি সহিতে রে দয়াল, আর পারি না আমি সহিতে রে দয়াল। মুক্তি চাই প্রবাস জীবন থেকে, পইরা আছি একলা প্রবাসে রে দয়াল, দুঃখ কষ্টে আমার দিন কাটে, দুঃখ কষ্টে আমার দিন কাটে। এত কষ্ট প্রবাসেতে বুঝি নাই তো আগে, মইরা গেলে দেখার মানুষ নাই রে কেহ পাশে। এত কষ্ট প্রবাসেতে বুঝি নাই তো আগে, মইরা গেলে দেখার মানুষ নাই রে কেহ পাশে। পইরা আছি একলা প্রবাসে রে দয়াল, দুঃখ কষ্টে আমার দিন কাটে। মুক্তি চাই প্রবাস জীবন থেকে রে দয়াল, আমার মরণ চাই তোমার কাছে। পইরা আছি একলা প্রবাসে রে দয়াল, দুঃখ কষ্টে আমার দিন কাটে। মুক্তি চাই প্রবাস জীবন থেকে রে দয়াল, আমার মরণ চাই তোমার কাছে। বুকের ভিতর কষ্টের মেলা, অন্তর পুইরা হইল কালা। বুকের ভিতর কষ্টের মেলা, অন্তর পুইরা হইল কালা। আর পারি না আমি সহিতে রে দয়াল, দুঃখ কষ্টে আমার দিন কাটে। আমার জীবনে তুই পুরা পুরি দিন রাতে, সুখে বুঝি নাই রে বিধাতা আমার কপালে। আমার জীবনে তুই পুরা পুরি দিন রাতে, সুখে বুঝি নাই রে বিধাতা আমার কপালে। পইরা আছি একলা প্রবাসে রে দয়াল, দুঃখ কষ্টে আমার দিন কাটে। পইরা আছি একলা প্রবাসে রে দয়াল, দুঃখ কষ্টে আমার দিন কাটে। মুক্তি চাই প্রবাস জীবন থেকে রে দয়াল, আমার মরণ চাই তোমার কাছে। বুকের ভিতর কষ্টের মেলা, অন্তর পুইরা হইল কালা। বুকের ভেতর কষ্টের মেলা, অন্তর পুইরা হইল কালা। বুকের ভিতর কষ্টের মেলা, অন্তর পুইরা হইল কালা। আর পারি না আমি সহিতে রে দয়াল, মুক্তি চাই প্রবাস জীবন থেকে। পইরা আছি একলা প্রবাসে রে দয়াল, পইরা আছি একলা প্রবাসে রে দয়াল, দুঃখ কষ্টে আমার দিন কাটে। সকল প্রবাসী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমার পেজটুকু ফলো করতেছেন এবং করবেন, আশা বিশ্বাস গজলটি আপনাদের কাছে ভালো লাগে। আপনাদের জন্য গজলটি উৎসর্গ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।